গত 5ই আগস্ট Bangladesh এ শেখ হাসিনা সরকারের পতন হয়েছে এবং তারপর 8ই আগস্ট ক্ষমতায় বসেন এক জঙ্গি নেতা মোহাম্মদ ইউনূস। এবং এই জঙ্গি নেতা মোহাম্মদ ইউনূস সরকারে বসার পর Bangladesh এর বিভিন্ন জেলে যে সমস্ত প্রায় 270 জন যে কুখ্যাত জঙ্গি বন্দী ছিলেন তাদের কিন্তু মুক্ত করে দেন আরেক জঙ্গি নেতা মোহাম্মদ ইউনূস। এবং মুক্তির শুধু তাই নয়, আরও যেসব অপরাধের সঙ্গে যুক্ত Bangladesh এ প্রায় 800-র বেশি বন্দি কিন্তু মুক্ত করে দেন। পাশাপাশি আমরা দেখেছি Bangladesh এর বিভিন্ন জনপ্রতিনিধি, বিচারপতি, বিভিন্ন সরকারি আমলা তারা কিন্তু মিথ্যা, এমনকি চিন্ময় কৃষ্ণপ্রভু তাকেও কিন্তু জেলে বন্দি করেছেন। অর্থাৎ এই মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা স্পষ্ট, জঙ্গিদের অবাধ করে দেওয়া Bangladesh এ। এবং মোহাম্মদ ইউনূস একদিকে যেমন Bangladesh এর জঙ্গিদের মুক্ত করে দিয়েছেন, পাশাপাশি এই জঙ্গিদের নজর যে ভারতবর্ষে তা কিন্তু অনেকদিন আগেই পরিষ্কার হয়ে গেছে একের পর এক জঙ্গির মন্তব্যে। কেন বলছি আমরা সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতারা বারবার কিন্তু সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করেছেন, কলকাতা দখল করার কথা বলেছেন, কখনো দিল্লি দখল করার কথা বলেছেন। এবং এইখানে দাঁড়িয়ে এই যে মোহাম্মদ ইউনূস, অপদার্থ মোহাম্মদ ইউনূস যে প্রায় 270 জন কুখ্যাত জঙ্গিকে জেল থেকে মুক্ত করে দিয়েছেন এবং তাদের যে পরিকল্পনা, অর্থাৎ ভারত বিরোধী কার্যকলাপ তারা যে দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছিলেন এবং যার ফলেই শেখ হাসিনা কিন্তু তারা বন্দি করেন এবং সেই জঙ্গিরা মুক্ত হওয়ার ফলে তারা কিন্তু ভারতে নৈরাজ্য শুরু করার পথে নেমে গেছে। তার কারণ বিভিন্ন জঙ্গির জাল কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে। তার কারণ ইতিমধ্যে প্রায় 6 জন জঙ্গি কিন্তু গ্রেপ্তার করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং পশ্চিমবঙ্গ, অসম বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করেছে। এবং শুধু তাই নয়, এই জঙ্গিরা কিন্তু বিভিন্ন জায়গায় লিঙ্কম্যানের কাজ করতেন, বিভিন্ন জায়গায় তারা বৈঠকও করেছিলেন। ফলে তাদের জাল যে অনেকটা বিস্তৃত হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। এবার প্রশ্ন হচ্ছে, Bangladesh এ এই জঙ্গি সতর্কতা নিয়ে দীর্ঘদিন থেকে গোয়েন্দা সংস্থা কাজ করেছে, কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ কি এতটা নীরব ছিল, দর্শকের ভূমিকা পালন করেছিল? পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে আরও আগে অগ্রসর হওয়ার প্রয়োজন ছিল। তখন প্রায় 270 জন যে জঙ্গি মুক্ত হয়েছে। পাশাপাশি আমরা দেখেছি পশ্চিমবঙ্গ থেকে প্রায় 2 থেকে 5 লক্ষ টাকা খরচ করলেই পাসপোর্ট কিন্তু পাওয়া যাচ্ছে। কোথাও আধার কার্ড তৈরি, কোথাও স্কুল সার্টিফিকেট তৈরি করে দেওয়া, কোথাও প্যান কার্ড তৈরি, অর্থাৎ যার মাধ্যমে কিন্তু পাসপোর্টটাও কিন্তু সহজে পেয়ে যাচ্ছেন। এবং এই পাসপোর্ট কি পৌঁছে গেছে জঙ্গিদের হাতে, এটা কিন্তু বড় প্রশ্ন। তার কারণ এই পাসপোর্ট জাল, পাসপোর্ট কাণ্ডে কিন্তু বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছেন এবং এই পাসপোর্ট কাণ্ডে বেশ কয়েকজন জঙ্গিও কিন্তু গ্রেপ্তার হয়েছেন। ফলে চিন্তার ভাঁজ কিন্তু বাড়ছে। কারণ এই Bangladesh এ যেসব জঙ্গিরা মুক্ত বন্দী ছিলেন তারা ভারত বিরোধী কার্যকলাপের জন্যেই কিন্তু শেখ হাসিনা সরকার জেলে পুরেছেন। এবং Bangladesh এ যে জঙ্গি সরকার রয়েছে, জঙ্গি মোহাম্মদ ইউনূস, তার এই উপদেষ্টা কমিটি, এবং তারা কিন্তু বিভিন্ন জঙ্গি সংগঠনের কিন্তু মাথায় বসেছেন, অর্থাৎ তাদেরও কিন্তু ভারত বিরোধী অবস্থান স্পষ্ট। সুতরাং ভারতবর্ষ, তাদের টার্গেট যে ভারতবর্ষ, তা পরিষ্কার হয়েছে আগেই। এবং এই জঙ্গি গ্রেপ্তারি যেভাবে বাড়ছে পশ্চিমবঙ্গ, আসাম সহ বিভিন্ন জায়গাতে, কেরালা, ফলে উদ্বেগ বাড়ছে ভারত সরকারও। কারণ যদি সামরিক দিক থেকে দেখা হয়, Bangladesh ভারতের কাছে বাচ্চা, কিন্তু এই জঙ্গিরা যদি, তার কারণ আমরা জানি ভারতবর্ষে প্রচুর সংখ্যালঘু মানুষের বাস, এবং এই জঙ্গিরা যদি ব্রেন ওয়াশ করে এই সংখ্যালঘুদের একটা বড় অংশকে বা কিছু অংশকে যদি জঙ্গি সংগঠনের দিকে অনুপ্রাণিত করতে পারে, তারা কিন্তু চিন্তার ভাঁজ পাবে ভারতবর্ষ। কারণ যে কয়েকজন জঙ্গি গ্রেপ্তার হয়েছেন তারা কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু বিভিন্ন জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত এবং তার কাছ থেকে বিভিন্ন নথি উদ্ধার হয়েছে, পেনড্রাইভ, কোথাও এই জঙ্গিদের কার্যকলাপে অনুপ্রাণিত করার বই, সমস্ত কিন্তু উদ্ধার হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই যে তারা যে বৈঠকটা কত জায়গায় করেছেন বা কার কোন কোন জায়গায় তারা বৈঠক করেছেন, এর সঙ্গে তাদের সংস্পর্শে আর কোন কোন মানুষ এসেছেন, তারা কিন্তু আইডেন্টিফাই করা অত্যন্ত প্রয়োজন। তারপরে যে সেভেন সিস্টার্স যেটা রয়েছেন শিলিগুড়ি করিডর, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই জায়গাটাই কিন্তু ভারতের আরও সতর্কতা অনেকদিন থেকেই চলছে, কারণ এই Bangladesh এর অরাজকতার পর থেকে সীমান্তবর্তী এলাকাগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। তা সত্ত্বেও কিন্তু চিন্তার ভাঁজ বাড়ছে আরও, কারণ তার কারণ এই জাল পাসপোর্ট, কারণ জাল পাসপোর্ট কাণ্ডে জড়িত শুধু বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতারা, দেখা যায় পোস্ট অফিস কর্মীরাও, বিভিন্ন পৌরসভার কর্মীও কিন্তু যুক্ত, এমনটা কিন্তু সামনে আসছে এবং গ্রেপ্তার করে এটাই পাওয়া গেছে। ফলে এক কথা বলা যায় সর্ষের মধ্যেই কিন্তু ভূত। এখন গোয়েন্দা সংস্থা অত্যন্ত সক্রিয় এবং তারা ইতিমধ্যে তদন্ত করছেন। এখন দেখার বিষয় যে জঙ্গি যে কয়েকজন গ্রেপ্তার হয়েছেন, শুধু কি তারাই নাকি আরও বহু জঙ্গি ভারতবর্ষে পা রেখেছেন, যারা এই মুহূর্তে হয়তো সাধারণ মানুষের বেশে রয়েছেন, পরবর্তী বা গোপনে জঙ্গি কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন। তার জন্য যথেষ্ট সক্রিয় তদন্ত করছে দেশের গোয়েন্দা সংস্থা। এখন দেখা যাক, বিশেষ করে Bangladesh এ এই জঙ্গি মোহাম্মদ ইউনূস সরকারের পরিবর্তন না হলে Bangladesh এ আরও অরাজকতা কিন্তু কমবে না। কারণ এই মোহাম্মদ ইউনূস, জঙ্গি মোহাম্মদ ইউনূস, তিনি পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক তৈরির নানা পরিকল্পনা করেছেন। আমরা জানি শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেছেন এবং পাকিস্তানের সঙ্গে বিভিন্ন সখ্যতা তৈরির চেষ্টা করছেন। ফলে চেষ্টা একদিকে তিনি করে যাচ্ছেন, তারও উদ্বেগ রয়েছে, কারণ আরাকান আর্মি প্রায় চট্টগ্রাম দখলের পথে। কিন্তু তা সত্ত্বেও জঙ্গি কার্যকলাপ কিন্তু, অর্থাৎ ভারত বিরোধী কার্যকলাপ কিন্তু চালিয়ে যাচ্ছেন এই আরেক বা মদত দিয়ে যাচ্ছেন আরেক জঙ্গি যিনি নোবেল পেয়েছেন, এই মোহাম্মদ ইউনূস। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। শেষে সকলকে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।